প্রতিবেশীর যন্ত্রণায় বাড়িতে জল থৈ থৈ, অবশেষে সাংবাদিক ও প্রশাসনের দ্বারস্থ। মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের উদয়পুর ক্যানেল চৌমুহনী এক নং ফুলকুমারী এলাকার চন্দন নম দীর্ঘ কুড়ি বছর পূর্বে এই এলাকায় বাড়ি ক্রয় করেন তিনি। এতদিন সব ঠিকঠাক গেলেও গত দীর্ঘ প্রায় তিন বছর ধরে এক বিশাল সমস্যার সম্মুখীন হন পরিবার। চন্দন নম পার্শ্ববর্তী বাড়ি উত্তম পাল পেশায় অবসরপ্রাপ্ত কর্মচারী। ওনার পরিবার ইচ্ছাকৃতভাবে তাদের বাড়ির সমস্ত জমানো জল বাড়ি থেকে নিষ্কাশনের জন্য চন্দন নস্কর বাড়ির দিকে খাল করে রাস্তা দিয়েছেন বলে চন্দন নমের অভিযোগ। চন্দন নম অভিযোগ করে জানান, আজ থেকে দীর্ঘ কয়েক বছর আগে এ ব্যাপারে স্থানীয় পঞ্চায়েত প্রধান এবং পঞ্চায়েতকে জানানো হলে ওনারা এসে উত্তম পাল ও ওনার পরিবারের সাথে কথা বলেন এবং তৎকালীন প্রধান উত্তম দে তিনি ড্রেন তৈরি করে দেন জল নিষ্কাশনের জন্য। কিন্তু তারপরেও উত্তম পাল এবং তার পরিবারের লোকেরা সেই ড্রেনের মুখ বন্ধ করে দেয় তাদের সমস্ত জল ঢোকার জন্য। চন্দন নমর বাড়ির দিকে রাস্তা করে দেন, যার ফলে কিছুটা বৃষ্টি হলেই জলের নিচে চলে যায় তার সম্পূর্ণ বাড়ি। রান্নাঘর থেকে শুরু করে বাড়ির বিভিন্ন অংশ ঢুকে পড়ে জল, যার ফলে ওনারা প্রচণ্ড সমস্যার সম্মুখীন হন। এসব বিষয় নিয়ে স্থানীয় এলাকাবাসীদের সাথে নিয়ে চন্দন নম ওনার পার্শ্ববর্তী বাসিন্দা উত্তম পালকে বোঝাতে গেলে তিনি তার ত্রিপুরা স্টেট রাইফেলে কর্মরত ছোট পুত্র অভিজিৎ পালের ক্ষমতা দেখিয়ে পঞ্চায়েত থেকে শুরু করে স্থানীয় নেতৃত্ব এবং এলাকাবাসী কারোর কথাই কর্ণপাত করেননি, যার ফলস্বরূপ বিগত তিন দিন ধরে এই ভারী বর্ষণে তার বাড়িতে জল ঢুকে পড়ে, যার ফলে তিনি বাড়ি থেকে বেরোতেই পারেননি। অবশেষে বৃহস্পতিবার দুপুর নাগাদ কিছুটা জল নিষ্কাশন হওয়ায় তিনি এক প্রকার বাধ্য হয়ে সাংবাদিক এবং প্রশাসনের দ্বারস্থ হন। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই বিষয়টি প্রশাসনের নজরে আনার চেষ্টা করেন এবং এই বিষয়টি সমাধানের আর্জি জানান।
সব সময় এবং আমার বাড়ি ঘরে। নমস্কার, আমি ফুলকুমারী ক্যানাল চৌমুহনী গ্রামের বাসিন্দার। আমি দীর্ঘদিন বিভিন্ন একটা জলের সমস্যা নিয়ে ভুগতে ভুগতেছি, যার দরুন আমি প্রশাসনের এবং মিডিয়ার দ্বারস্থ হয়েছি। এবার আমার পার্শ্ববর্তী যে উত্তম পাল, উত্তম পাল তার বাড়ির সব জল আমার বাড়িতে আয়ে আইয়া আমার বাড়ি ঘর ডুববা যাওয়ানোর মতো অবস্থা। আমি ঘর থেকে ভারণ যায় না, জিনিসপত্র সব আমার উপরে রাখছি। আর ছোট তার এই ছোট ছেলে টিএসআর চাকরি করে, বাড়িতে নাম তার ভালো নামটা ঠিক আমার জানা নেই, কিন্তু বাড়িতে তব তব কইরা ডাকে, তব তব কইরা ডাকে। তার ইয়াতে সব কিছু হইতাছে। তারা প্রাক্তন প্রধান মেম্বারে আইয়া পঞ্চায়েত আইয়া বহুত সমাধান করতে চাইছে, কিন্তু তারা কোনোতেই কারোর সাথে ইয়া করে না। তারার জল আমার বাড়িতে পুরা বাড়ি আমার নষ্ট করে দেয়, যান মাল পত্র সব কিছু নষ্ট করতেছে। প্রচুর জল, এবং জল পাস হওয়ার যে ড্রেন, তারার জায়গা আছে, ড্রেন আছে, কিন্তু জল পাস দেয় না, সব জল আমার বাড়িতে ঢুকতেছে।
আপনি এই সব ব্যাপার নিয়ে পঞ্চায়েতের দৃষ্টি আকর্ষণ করছেন?
হ্যাঁ, পঞ্চায়েতেরও জানাইছি, প্রধানর উপপ্রধানরা সবাই জানাইছি, তারা এবং আইসে এটা সুরা করতে চাইছে, কিন্তু তারা কারোর কথা শোনে না এবং প্রতিবেশী কারোর লোকে তারার লাই- ইয়া, সম্পর্ক ভালো নাই, সবসময় ঝগড়া অশান্তি সৃষ্টি করে প- পাড়ার মধ্যে তারা।
এখন আপনি কি চাইতেছেন?
এখন আমি মিডিয়া এবং এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ কইরা এটার একটা সুরা চাইতাছি। আমি নিরীহ মানুষ, আমি কারোর ক্ষতি করতে চাই না, যে- সুতরাং আমারও যাতে ক্ষতি না হয় এটাই আমি আপনাদের কাছে আর এ, ক- করজোড়ে অনুরোধ রাখি বিভিন্নভাবে।